শুধুমাত্র একবার এই তেলটি আপনার চুলে লাগিয়ে রাখুন। চুলের যে ধরনের সমস্যার জন্য আপনি এই ভিডিও দেখছেন, সকল ধরনের সমস্যা দূর হয়ে আপনার চুল হবে সবার থেকে সুন্দর এবং মসৃণ। বন্ধুরা, সৌন্দর্য সচেতন মানুষের পাশাপাশি যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তাদের জন্য আমাদের নতুন ফিটনেস বাংলা চ্যানেলে স্বাগতম। টাইটেল চ্যানেলের লিঙ্ক দিলাম, আশা করি সবাই ঘুরে আসবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের চেহারার সৌন্দর্যের পাশাপাশি মাথার চুল সুন্দর রাখাটা অনেক জরুরি, কেননা আপনার চুল যদি ঝরে পড়ে, চুল যদি পাতলা থাকে, চুলের আগা যদি ফেটে যায় এবং চুল যদি উস্কো খুস্কো হয়ে থাকে, তাহলে কিন্তু সেটি আমাদের চেহারার পাশাপাশি পুরো চুলের জন্য দেখতে অনেকটা খারাপ দেখায়। আর এ কারণে আজকে আমি আপনাদের জন্য যে টিপসটি তৈরি করে দেখাবো, এটি যদি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আশা রাখি আপনার চুলের সকল ধরনের সমস্যা এক নিমিষে দূর হয়ে যাবে। কেন আমি একথা বলছি তা বলার কারণ হচ্ছে, আমাদের এই তেল তৈরি করার জন্য ব্যবহার করা প্রত্যেকটি উপাদান খুবই প্রাকৃতিক এবং কার্যকরী। আপনি যদি আগের আয়ুর্বেদ শাস্ত্র মতে চুলের সমস্যা দূর করার জন্য তেল তৈরি করতে চান, তাহলে এই উপাদানগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে চলুন বন্ধু, দেখে নেওয়া যাক কি কি উপাদান ব্যবহার করে আজকের তেলটি তৈরি করে নেব। এই উপায়টি তৈরি করে নেয়ার জন্য সবার প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে নারকেল তেল। আপনারা আপনাদের চুলের জন্য যে সকল তেল ব্যবহার করেন ঠিক সে তেলগুলো এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে এক বাটি নারকেল তেল এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দ্বিতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে কালো জিরা। চুলকে কালো করার পাশাপাশি চুলের গোড়া মজবুত করার জন্য কালো জিরা অসাধারণ কাজ করে। এছাড়াও এখানে থাকা বিশেষ ধরনের উপকারী উপাদান চুলের গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করে। এটি চুল ঝরে পড়া বন্ধ করে চুলকে খুব দ্রুত মোটা, ঘন এবং কালো করে তোলে। তো আমি এখানে প্রায় দুই চামচ পরিমাণ কালো জিরা এই নারকেল তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর তৃতীয় আরেকটি উপাদান এর মধ্যে মেশাতে হবে, আর সেটি হচ্ছে মেথি দানা। বাজারে মেথি দানার তেল বলে অনেক ধরনের কোম্পানি তেল বিক্রি করে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট খাঁটি মেথির তেল কখনোই পাওয়া সম্ভব না, যদি না সেটি আপনি বাড়িতে বানিয়ে নেন। কেননা মেথিতে এমন কিছু উপকারী উপাদান থাকে যা আপনার চুলের আগা ফেটে যাওয়া বন্ধ করে চুলের গোড়া মজবুত করে এবং চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। তো আমি এখানে কালো জিরার সমপরিমাণ অর্থাৎ প্রায় দুই চামচ মেথি দানা নিয়ে নিলাম। এবার এই তিনটি উপাদান প্রায় পাঁচ থেকে সাত মিনিট অল্প আঁচে গরম করতে হবে।
পাঁচ থেকে সাত মিনিট পর এর মধ্যে চার থেকে দশটি কারি পাতা দিয়ে নিতে হবে। কারি পাতা চুলের জন্য অনেক উপকারী, তা হয়তো আপনারা সবাই জানেন। কারি পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মাথার ত্বককে ময়শ্চারাইজার করে, চুলের মৃত কোষ থেকে বাঁচাতে সাহায্য করে। এছাড়াও কারি পাতা প্রোটিন এবং বিটা ক্যারোটিনের ভালো একটি উৎস, যা কিনা চুল ঝরে পড়া এবং চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা দূর করতে সাহায্য করে। এই কয়েকটি উপাদান আনুমানিক দশ মিনিটের মতো গরম হয়ে যাওয়ার পর একটি বাটিতে ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে তেলগুলো আলাদা করে রেখেছি। আপনি চাইলে এই তেলের মধ্যেও এই উপাদানগুলো রাখতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই তেলটি চুলে ব্যবহার করবেন। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুবই ভালোভাবে তেলগুলো লাগিয়ে রাখুন। এটি রাত্রেবেলা লাগিয়ে রেখে সকালবেলা অথবা দুপুরবেলা গোসল করার আগে পানি দিয়ে ধুয়ে নিন। আপনি চাইলে যে কোনো ধরনের হার্বাল শ্যাম্পু ব্যবহার করতে পারেন, যাতে করে চুলে ভালো ধরনের উপকার হয়। তো আপনি এই উপায়টি সপ্তাহে প্রায় তিন দিন গ্রহণ করুন। এটি গ্রহণ করে আপনার চুলের কী কী ধরনের উপকার হলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যেন একটা ভিডিও মিস না হয়। তাহলে আজকের মতো বিদায়, ধন্যবাদ সবাইকে।